ছয়ের দুই দেওয়া আছে a to the power four plus b to the power four equal to fourteen a square b square। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এটা log a square plus b square equal to log a plus log b plus two log two, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এবার এটা স্টার্ট করছি। দেখো এটা দেওয়া আছে তো a four plus b four equal to fourteen a square b square। দেখো এইটাকে হোল স্কোয়ার করার জন্য, এই a square plus b square আনার জন্য তাহলে এটাকে আমরা একটা টু এ স্কোয়ার বি স্কোয়ার যোগ করি এটার সঙ্গে, plus two a square plus b square। তাহলে ডান পক্ষেও এ স্কোয়ার বি স্কোয়ারটা যোগ করতে হবে। তাহলে এটা হবে a square plus b square তার হোল স্কোয়ার ইকুয়াল টু এটা হবে sixteen a square b square। তাহলে এটাকে আমরা লিখতে পারি a square plus b square whole square equal to হচ্ছে four a b whole square। এটাকে এবার বর্গমূল করে দিচ্ছি, অর তাহলে আমরা লিখতে পারছি a square plus b square equal to হচ্ছে, এখানে মাইনাসটা নেব না, প্লাস মাইনাস নেব না, তাহলে আমরা মাইনাসটা নেব না, এখানে ফোর এ বি। এবার উভয় পক্ষে লগ নিচ্ছি, এখানে কথাটা লিখতে হবে উভয় পক্ষে লগ নিয়ে, লগ নিয়ে পাই, হ্যাঁ তাহলে এখানে কি হবে log a square plus b square equal to log four a b। তাই দেখো তাহলে আমরা লিখতে পারছি log a square plus b square equal to, দেখো এখানে গুণ আছে সবকটা, তাহলে সবকটা আমরা প্লাস প্লাস করে দিতে পারি, log four plus log a plus log b, তাহলে or log a square plus b square, আচ্ছা এই লগটা আগে নিচ্ছি, log a plus log b plus এই ফোরটাকে লিখছি লগ টু স্কোয়ার লিখে দিচ্ছি ফোরের পরিবর্তে, তাহলে সুতরাং log a square plus b square equal to log a plus log b plus এই টু এখানে এনে দিচ্ছি লগের পেছনে টু লগ টু। দেখো এইটাই আমাদের দেখাতে বলেছিল যে এই দেখানো হয়ে গেল, তাহলে এটা প্রুফ হয়ে গেল, লগ ছয়ের দুইয়ের অঙ্কটা হয়ে গেল।